সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব যে মনোসেক্স তেলাপিয়া মাছের পুকুরে শীতকালে যে মাছের পরিচর্যা নিয়ে বিষয়ে কিছু আলোচনা করবো। আশা করি সেই পর্যন্ত সাথে থাকবেন। যদি মাছের পোনা প্রয়োজন হয় ভালো বড় সাইজের তেলাপিয়া মনোসেক্স টাইগার, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো মূলত যে আলোচনাটা করতেছিলাম যে চুন দেওয়ার কতদিন পরে পটাশ দেওয়া হয়, এটা মানুষের একটা ভুল ধারণার ভিতরে আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। আশা করি যে আপনারা যে জিনিসটা ফলো করতে পারেন, তাহলে যদি 15 দিন পরে পরে অন্তত আপনি ব্যবহার করেন, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার পুকুরের পানিগুলি আপনার দেখা গেছে পরিশুদ্ধ থাকবে এবং কি মাছগুলিকে রোগ জীবাণু পাবে না, এবং কি পানিটা ফিল্টারিং থাকবে এবং কি পানির ভিতরে কোনো জীবাণু থাকবে না। আপনার জীবাণুনাশক যদি আপনি ব্যবহার করতে চান, তো সেইটা আপনার দেখা গেছে যদি এই অনুযায়ী চুন, পটাশ, লবণ এগুলি ইত্যাদি ব্যবহার করেন, তো আপনার জীবাণুনাশক না ব্যবহার করলে চলবে, মাছের কোনো রোগ বালাই হবে না। কারণ পটাশ এমন একটা জিনিস যেটা আপনার ভাইরাস থেকে মাছকে মুক্ত রাখে এবং কি লবণটা পানিটাকে পরিশুদ্ধ রাখে, চুনটা মাটিকে উর্বর রাখে এবং কি শক্ত রাখে, যাতে মাটিতে কোনো জীবাণু না হতে পারে।
ব্যস্ত খালি দেখতে মালে মালে একলা কইতো না, দুই লাখ হইতো না, আমার আমার 60 কেজি
এই জন্য আপনারা অবশ্যই চুন, পটাশ, লবণ একসাথে দিবেন।
আর না।
এখন আসেন কি পরিমাণ দিবেন। দেখেন আপনার প্রতি শতাংশ প্রতি যদি মাছ থাকে পুকুরে, তো মাছের উপরে ব্যবহার করবেন হাফ কেজি পরিমাণ, আর আপনার লবণ দিবেন আপনার 200 গ্রাম পরিমাণ, আর আপনার পটাশটা দিবেন আপনি একবারে শতাংশ প্রতি 10 গ্রাম, সর্বোচ্চ 15 গ্রাম পটাশ দিতে পারবেন। আর পটাশটা আপনি একটু মোটা দানার পটাশটা দিবেন, তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। তা আশা করি অন্যান্য কিছু জানতে ফোন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।